হিংসা, বিদ্বেষ, সহিংসতা সব কিছু ভুলে গিয়ে নতুন দিনের স্বপ্ন সাজাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কুসুম কুকিং ব্লগ থেকে আজ আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটা ছিল পাঁচই আগস্ট সেদিনকার করা। তো ভিডিওটা আপলোড করব কি করব না, বা এডিট করতেও মন চাচ্ছিল না, কি ভয়েস দিব তাও মন চাচ্ছিল না। আজকেও যখন ভয়েস দিচ্ছিলাম তখন কম হলেও বিশ থেকে পঁচিশ বার ভয়েস দিয়েছি, আবার সেগুলো কেটে আবার নতুন করে করেছি। তো এভাবে হচ্ছে কয়েকবার হচ্ছে ভয়েস কেটে দিয়েছি, আবার শুরু করেছি। কি বলছি না বলছি এটা আসলে কিছুই মাথায় ঢুকছিল না যে কি বলবো, কি বলার আছে আর। তো যাই হোক, দুপুরে আগেই রান্নাবান্নাটা কমপ্লিট করছিলাম যে কি হয় না হয়, আজকে কি হয়ে যাবে, কত কিছুই না হয়ে গেল, আর আজকে কি হয়ে যাবে সেই চিন্তাটাই মাথায় ঘুরপাক খাচ্ছিল। তাই সিম্পল অল্প আর কি রান্নাবান্না করছিলাম। এখানে মুরগির মাংসটা আমি মশলা মাখিয়ে হাতে মাখিয়ে আর কি তেলটা গরম করে দিয়ে দিয়েছি। এভাবে মাংসটা রান্না করলে বেশ ভালোই হয়। আর সাথে হচ্ছে মাছ ভেজেছি, ডাল রান্না করেছি। আর গত চার তারিখে আর কি, এটা তো পাঁচ তারিখের ভিডিও, তো চার তারিখ বিকেলবেলা ছাদ থেকে কয়েক রকমের শাক তুলেছিলাম, সেই শাকটাই হচ্ছে ভেজে নিব। তো যা বলছিলাম, তো সারাদিনটা একটু উৎকণ্ঠা বা একটা টানটান উত্তেজনার মধ্যেই কেটেছিল। দুপুরে পরে খাবার দাবার শেষ করে যখন খবরটা শুনি, তো ভালো ভালো বলবো না খারাপ বলবো সেটা আসলে বলা মুশকিল। কথায় বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ ভালো, আল্লাহ হচ্ছে বান্দার মন মঙ্গলের জন্যই সব কিছু করে। আমি আসলে কথা বলতে বলতে জড়িয়ে যাচ্ছি, সবাই ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, দুপুরে খাবার দাবার শেষ করে যখন খবরটা দেখলাম খুব খারাপও লেগেছে, আবার আনন্দও হয়েছে, আমাদের দেশটা স্বাধীন হয়েছে। নতুন স্বাধীন দেশে স্বাধীনতা তো দেখিনি, দু হাজার চব্বিশের স্বাধীনতা দেখলাম, যে স্বাধীনতা ছিনিয়ে আনাটা কতটা কষ্ট। তারপর হচ্ছে চারটা, আনুমানিক চারটা সাড়ে চারটা বাজবে তখন হঠাৎ করেই মনে হলো যে বাহির থেকে কি যা আর কি অনেক মানুষের আর ডাক পড়েছে। তো পেছনের আর কি পেছনের জানা আর কি আমার বাসার পেছনের যে গলি, সেখানে দেখলাম যে অনেক লোক জমায়েত হয়েছে, যেমন ভাঙচুর করছে, ধাওয়া পাল্টা ধাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো ভাবলাম আমার আর কি জানালা দিয়ে তেমনভাবে স্পষ্ট দেখা যাচ্ছিল না, যেহেতু পেছন সাইডেও বাড়ি আছে, অল্প একটু দেখা যাচ্ছিল। তো ভাবলাম ছাদে চলে যাই। ছাদে গিয়ে দেখি সে এক তাণ্ডব লীলার মতো অবস্থা। পেছনের বাসাগুলো, দোকানগুলো ভেঙে চুরমার করে চলে গেছে। আমাদের বাসার গলিতেও এসেছিল, তো রাস্তার মধ্যে যে দোকানগুলো পেয়েছে খোলা, সবগুলো ভেঙে চুরমার করেছে। অনেক লুটপাট হয়েছে এখানে। আর ছাদে যাওয়ার পরে দেখলাম চারদিকে শুধু কালো ধোঁয়া কালো ধোঁয়াই উঠছে চারদিকে। আমার বাসাটা হচ্ছে একেবারে মাঝখানেই পড়ে গিয়েছে, যেমন হাজারীবাগ, লালবাগ, আজিমপুর, ধানমন্ডি, মোহাম্মদপুর, রায়ের বাজার, বসিলা, ওই সব দিকে শুধু যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু দেখছি কালো ধোঁয়া। তো আমি লাস্টে একটু ভিডিও অ্যাড করে দেবো আপনাদের সাথে শেয়ার করার জন্য, ওইটুকুই করেছি। এরপর হচ্ছে আর ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না। কারণ হচ্ছে আমি যে বাসায় থাকি আমার দুপাশের বাসার নিচে, আমাদের বাসার নিচেই হচ্ছে অনেক লোক ছিল। তো দুই পাশে দুইটা বিল্ডিং, একটা তিনতলা আর একটা হচ্ছে পাঁচতলা। তো দুইটা বিল্ডিংয়ের সামনে পেছনে যত গ্লাস ছিল সব ভেঙে চুরমার করে দিয়ে গেল। সেগুলো দেখে আসলে ভয়ে আতঙ্কে কাটছিল যে কি হয়ে যাচ্ছে, কি হবে, অনেক টেনশন লাগছিল। তো যাই হোক, সেখান থেকে আর কি সন্ধ্যার পর থেকে আর ঘুম আসছিল না যে কি দেখলাম চোখের সামনে। আর তখন ভাবছিলাম যে মেন রাস্তায় যখন আর কি এত হানাহানি, এত ধাওয়া পাল্টা ধাওয়া, এত খুন, এত হত্যা, এত রক্ত সবাই যখন দেখেছে, তারা কিভাবে ছিল, তারা কিভাবে রাত্রে ঘুমাইছে, সেটা আসলে অনুভব করতে পারছিলাম। তো যাই হোক, এরপরে তো এই এখন বর্তমান পরিস্থিতি চোর ডাকাত এই নিয়ে কাটছে, রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আমরা কি আসলে এমন স্বাধীনতা চেয়েছিলাম কিনা? তো যাই হোক, পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন।